ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট। কজনের বাজনা বাজা, কে বাড়ি কে সে রাজা, কজনের বাজনা বাজা, কে বাড়ি কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে, আহা পাইলে হাসি, আহা পাইলে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী ভক্তকে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান।
আছেন কোনায়?
লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ।
আচ্ছা, ডুমুরে আছি, চত্বরে আছি।
ওরে ও তরুণ ঈশান,
আচ্ছা, আর আগে ফোন দিয়ে নি।
ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। কারণ গুলা হ্যাস কাটানে, মার হাত হায়দারি হাত, মার হাত হায়দারি হাত। ডাক রে ডাক, মৃত্যুকে ডাক, মৃত্যুকে ডাক, মৃত্যুকে ডাক। কারা রইল কপাট।